ভয় পেতে যদি ভালোবাসেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন।
অভিশাপের মহল, রুধিরের জমিদার বাড়ি। প্রথম অধ্যায়, নিস্তব্ধতার আহ্বান। প্রেক্ষাপট, মফস্বল শহর থেকে বহু দূরে এক বিস্তীর্ণ ধানক্ষেতের মাঝে দাঁড়িয়ে আছে রুধিরের জমিদার বাড়ি। স্থানীয় লোকজনের মুখে এটি সাপের বাড়ি নামেই পরিচিত। শতবর্ষ পুরনো জীর্ণ সেই ইমারত, যার ইট কাঠ পাথরে মিশে আছে চাপা কান্নার ইতিহাস। ঘন শ্যাওলার আস্তরণ, ভাঙা থামো আর স্যাঁতস্যাঁতে দেওয়ালের ফাটলে যেন লুকানো আছে বহু যুগ ধরে জমে থাকা ভয়। চরিত্র পরিচিতি, আরণ্য এক অনুসন্ধিৎসু তরুণ সাংবাদিক, যে এই বাড়ির অলৌকিক রহস্য উন্মোচনে বদ্ধপরিকর। প্রফেসর মল্লিক আরণ্যের গুরু, একজন প্যারানর্মাল গবেষক, যিনি অনিচ্ছা সত্ত্বেও আরণ্যকে সাহায্য করতে রাজি হন। ঘটনা, রাত তখন প্রায় এগারোটা। আরণ্য ও প্রফেসর মল্লিক জিপে করে বাড়ির কাছে পৌঁছালেন। আকাশে কালো মেঘের আনাগোনা, তার মাঝে ক্ষণে ক্ষণে চাঁদ উকি দিচ্ছে। চারপাশের ঝিঝি পোকার ডাক আর বাতাসের শনশন শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। বাড়ির লোহার ফটকটিতে মরিচার পুরু আস্তরণ, যা খুলতেই বীভৎস চিৎকারের মতো শব্দ হল। ভেতরে প্রবেশ করে তারা দেখতে পেলেন জমিদার বাড়ির প্রধান ফটকটি খোলা, যেন কোনো অদৃশ্য সত্তা তাদের জন্য অপেক্ষা করছিল। হলঘরে প্রবেশ করতেই পুরনো আসবাবপত্র থেকে ভেসে এলো কোচমচ শব্দ। আরণ্য তার টেপ রেকর্ডার চালু করল। প্রফেসর মল্লিক একটি পুরনো পাথরের সিঁড়ির দিকে ইশারা করে বললেন, আরণ্য, এই বাড়িটা শুধু পুরনো নয়, এর বাতাস ভারী। মনে হচ্ছে যেন অসংখ্য চোখ আমাদের দেখছে। হঠাৎ একটি বন্ধ জানালা সশব্দে খুলে গেল, আর একটা শীতল, পচা বাতাস তাদের গা ছুঁয়ে বেরিয়ে গেল। আরণ্য দেখল, হলঘরের দেয়ালে টাঙানো ধুলিমাখা একটি বিশাল প্রতিকৃতি, জমিদার রুদ্র প্রতাপ রুধিরের, যার চোখ দুটো যেন অন্ধকারেও জ্বলজ্বল করছে। তাদের পিছু নিতেই যেন ছবির চোখ দুটোও সরে গেল। দ্বিতীয় অধ্যায়, অভিশাপের উৎস ও রেশমির কান্না। প্রেক্ষাপট, জমিদার রুদ্র প্রতাপ ছিলেন অত্যন্ত অত্যাচারী ও কামুক। তার নৃশংসতার শিকার হয়েছিল রেশমি, এক সাধারণ প্রজাকন্যা, যাকে তিনি জোর করে তুলে এনেছিলেন। রেশমির মৃত্যু এই বাড়িতেই ঘটেছিল এবং তার করুণ আর্তনাদ নাকি আজও এই বাড়ির প্রতিটি কোণে মিশে আছে। ঘটনা, আরণ্য ও প্রফেসর মল্লিক জমিদার রুদ্র প্রতাপের শয়নকক্ষের সন্ধানে এগোচ্ছেন। লম্বা বারান্দার ফ্লোরে পা ফেলতেই পাথরের নিচে জল জমার ভেজা শব্দ হল। আরণ্য তার টর্চের আলোয় দেখল, দেওয়ালের একটি জায়গায় রক্তের মতো কিছু একটা শুকিয়ে গেছে। প্রফেসর মল্লিক বললেন, এই জায়গাটাতেই একটা ভয়ঙ্কর কিছু ঘটেছিল। তারা শয়নকক্ষে প্রবেশ করলেন। সেখানে একটি ভাঙা পালঙ্ক আর একটি পুরনো সিন্দুক ছাড়া আর কিছুই নেই।
সিন্দুকের তালা ভাঙা। এর ভেতরে আরণ্য খুঁজে পেল রেশমির হাতের লেখা একটি ডায়েরি। ডায়েরির পাতাগুলো হলুদ হয়ে গেলেও ভেতরের লেখা স্পষ্ট, জমিদার রুদ্র প্রতাপের নৃশংসতা ও রেশমির অসহায় আত্মসমর্পণ। ডায়েরির শেষ পাতায় লেখা, আমার রক্ত যেন এই বাড়ির মাটিতে মিশে যায়, আর আমার অভিশাপে যেন এই বংশের শেষ চিহ্নটুকুও মুছে যায়। হঠাৎ কক্ষের এক কোণ থেকে ভেসে এলো ক্ষীণ, চাপা কান্নার শব্দ। শব্দটি ক্রমশ বাড়তে লাগল, যেন কেউ নিঃশ্বাস নিতে পারছে না। আরণ্য ও প্রফেসর মল্লিক দ্রুত টর্চের আলো সেদিকে ফেললেন। কিছুই দেখা গেল না, কিন্তু কান্নার শব্দটা এখন তাদের ঠিক পিছনে। তারা দ্রুত ঘুরতেই দেখতে পেলেন, পালঙ্কের উপর অর্ধস্বচ্ছ, সাদা রঙের একটি অবয়ব। অবয়বটির মুখ ঢেকে আছে কালো চুলে, আর তার কাঁপা কাঁপা হাত দুটো যেন তাদের দিকে বাড়িয়ে দিচ্ছে। কান্নার স্বর তীব্র আর্তনাদে পরিণত হওয়ার আগেই তারা ঘর ছেড়ে দৌড়াতে শুরু করলেন। তৃতীয় অধ্যায়, বদ্ধ ঘর ও অদৃশ্য স্পর্শ। প্রেক্ষাপট, জমিদার বাড়ির পেছনের দিকে একটি ছোট, তালাবন্ধ ঘর ছিল। স্থানীয়দের বিশ্বাস, এই ঘরেই রেশমিকে বন্দী করে রাখা হয়েছিল এবং পরে তার মৃতদেহ লুকিয়ে ফেলা হয়। ঘটনা, ভয়াবহ অভিজ্ঞতা থেকে কিছুটা সামলে আরণ্য ও প্রফেসর মল্লিক বাড়ির পেছনের দিকে এলেন। সেখানে একটি ছোট্ট ঘর, যার দরজায় পুরনো একটি বিশাল তালা ঝুলছে। তালা ভাঙার সরঞ্জাম ছিল না, তাই তারা দরজায় ধাক্কা দিতে শুরু করলেন। ধাক্কার ফলে দরজার কাঠে ধীরে ধীরে একটি নারীর ছায়া ফুটে উঠল। ছায়াটি দরজার ওপারে দাঁড়িয়ে আছে, অথচ কোনো মানুষ নেই। হঠাৎ ছায়ার ভেতর থেকে একটি ঠান্ডা হাতের স্পর্শ আরণ্যের পিঠে অনুভব হল। সে চিৎকার করে উঠল এবং ঘুরে দাঁড়াল। সেখানে কেউ নেই, কিন্তু তার গায়ের টি শার্টে স্পষ্ট পাঁচটি আঙুলের ছাপ, যা মুহূর্তের মধ্যে গাঢ় হয়ে উঠল। প্রফেসর মল্লিক মন্ত্র পড়তে শুরু করলেন। তার জপে যেন ছায়াটি আরও উত্তেজিত হল। ঘরের ভেতর থেকে কাচ ভাঙার আওয়াজ এলো, যেন কেউ হিস্টিরিয়াগ্রস্তের মতো হাসছে। প্রফেসর মল্লিক বললেন, রেশমি শান্তিতে নেই। তার আত্মা মুক্তি চায়, কিন্তু অন্য কোনো শক্তি তাকে আটকে রেখেছে। এরপরই এক ভয়াবহ ঘটনা ঘটল। ঘরের তালাটি আপনা আপনি খুলে গেল, যেন কোনো অদৃশ্য হাত সেটাকে ভেঙে দিয়েছে। ঘরের ভেতরটা ঘন অন্ধকারে ঢাকা। সেই অন্ধকার থেকে ভেসে এলো রেশমির করুণ কণ্ঠস্বর, আমার মুক্তি, আমার মুক্তি কোথায়? প্রতিশোধ। তারা ঘরের ভেতর প্রবেশ করতেই দরজাটি সশব্দে বন্ধ হয়ে গেল। বাইরে যাওয়ার সব পথ বন্ধ। ঘরের মধ্যে হঠাৎ করে বাতাসের গতি দ্রুত হল, আর তাদের চারপাশ দিয়ে যেন অসংখ্য ফিসফিসানি ভেসে এলো।
ফিসফিসানিগুলো যেন তাদের নাম ধরে ডাকছে, তাদের দুর্বলতার কথা বলছে। আরণ্য দেখল, ঘরের মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে আছে রেশমির কয়েকটি পুরনো চুলের কাঁটা। একটি কাঁটা হাতে নিতেই আরণ্য অনুভব করল, তার হাত যেন কেউ চেপে ধরেছে। অসহ্য যন্ত্রণায় সে কাঁটাটি ফেলে দিল। এরপরই ঘরের কোণে দাঁড়ানো পুরনো একটি পুতুল, যা দেখতে ঠিক রেশমির মতো, হঠাৎ মাথা ঘুরিয়ে তাদের দিকে তাকাল। পুতুলটির চোখ দুটো থেকে টপটপ করে রক্তের ফোঁটা গড়িয়ে পড়তে লাগল। চতুর্থ অধ্যায়, প্রতিশোধের শিখা ও মুক্তি। প্রেক্ষাপট, রেশমির আত্মা শুধু শান্তি চায় না, সে চায় জমিদার রুদ্র প্রতাপের বংশের শেষ উত্তরসূরিকেও অভিশাপমুক্ত করতে। এই বাড়ির অভিশাপের মূলে জমিদার নিজেই, এবং সেই অভিশাপের চক্র ভেঙে দিতে হবে। ঘটনা, ভয় জমে যাওয়া আরণ্য ও প্রফেসর মল্লিক যখন ঘর থেকে বেরোনোর পথ খুঁজছেন, তখনই ঘরের দেয়ালে থাকা একটি গুপ্ত দরজার সন্ধান পেলেন। দরজাটি ভাঙা, ভেতরে একটি সুড়ঙ্গ। সুড়ঙ্গ ধরে তারা এগোতে শুরু করলেন। সুড়ঙ্গের শেষে পৌঁছে দেখলেন, এটি জমিদার রুদ্র প্রতাপের গোপন মদের ভাণ্ডার ও যন্ত্রণাগার। এখানে রুদ্র প্রতাপ তার শত্রুদের ও নিরীহ প্রজাদের ধরে এনে নির্যাতন করত। ভাণ্ডার ঘরের মাঝখানে একটি বেদির মতো জায়গা। বেদির উপর তখনও রক্তের দাগ স্পষ্ট। হঠাৎ বাতাসের গতি বেড়ে গিয়ে ঘরের সমস্ত প্রদীপ আপনা আপনি জ্বলে উঠল। আলোতে দেখা গেল, বেদির উপর জমিদার রুদ্র প্রতাপের ভয়ঙ্কর আত্মা দাঁড়িয়ে আছে। তার চোখে তীব্র ঘৃণা আর মুখে বীভৎস হাসি। রুদ্র প্রতাপের আত্মা প্রফেসর মল্লিককে লক্ষ্য করে এগিয়ে এলো, কিন্তু তখনই রেশমির আত্মা রুদ্র প্রতাপের সামনে ঢাল হয়ে দাঁড়াল। দুই আত্মার মধ্যে শুরু হল এক অদৃশ্য লড়াই। চারপাশের দেওয়াল কাঁপতে শুরু করল, পাথরের চাই খসে পড়তে লাগল। রেশমির কণ্ঠস্বর তীক্ষ্ণ হয়ে উঠল, আর নয়, তোমার পাপের সাম্রাজ্য শেষ, আমার অভিশাপই এই বাড়ির মুক্তি। লড়াইয়ের শেষ মুহূর্তে রেশমির আত্মা জমিদার রুদ্র প্রতাপের আত্মার ওপর এক শক্তিশালী আলোক রশ্মি নিক্ষেপ করল। রুদ্র প্রতাপের আত্মা ভয়ঙ্কর আর্তনাদ করে ক্ষীণ ধোয়ার মতো মিলিয়ে গেল। তার অন্তর্ধানের সাথে সাথেই ঘরের সমস্ত আলো নিভে গেল। চারপাশে এক পরম শান্ত ও শীতল বাতাস বইতে শুরু করল। আরণ্য ও প্রফেসর মল্লিক যখন প্রায় অবসন্ন, তখন রেশমির মৃদু শান্ত কণ্ঠস্বর ভেসে এলো, ধন্যবাদ, তোমরা আমাকে মুক্তি দিলে। এই বাড়ি এখন শান্ত, তোমরা নিশ্চিন্তে ফিরে যাও। তারা দুজন দ্রুত বাড়ি থেকে বেরিয়ে এলেন। ভোরের আলো ফুটতে শুরু করেছে। জমিদার বাড়ির দিকে তাকিয়ে আরণ্য দেখল, বাড়ির চূড়ায় জমে থাকা ঘন কালো মেঘগুলো যেন হালকা হয়ে যাচ্ছে। বাড়িটা আর ভয়ঙ্কর নয়, বরং এক নীরব স্মৃতির সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
অভিশাপের মহল, রুধিরের জমিদার বাড়ি, যা এখন মুক্তির প্রতীক। গল্পটি আপনার কেমন লাগল? আমি এখন জমিদার বাড়ি নিয়ে আরেকটি ভূতের গল্প বলবো। প্রেতপুরীর অভিশাপ, জমিদার বাড়ির পেত্নী। প্রথম অধ্যায়, জরাজীর্ণ মনোহারিণী। এই কাহিনীর শুরু বহুকাল আগে, এক নির্জন জনপদ সুন্দরপুরে। গ্রামের শেষ প্রান্তে বিরাট এক জমিদার বাড়ি, যার নাম ছিল মনোহারিণী। নাম মনোহারিণী হলেও বাড়িটির বর্তমান অবস্থা ছিল ঠিক তার উল্টো। শতাব্দী প্রাচীন ইট, পলেস্তারা খসে পড়া দেওয়াল আর সুবিশাল উঠোনে গজিয়ে ওঠা আগাছা বাড়িটিকে এক ভয়ঙ্কর রূপ দিয়েছিল। স্থানীয়রা বাড়িটিকে ভুতুড়ে জমিদার বাড়ি বলেই জানত। প্রায় পঞ্চাশ বছর ধরে বাড়িটি পরিত্যক্ত। কেউ ভুল করেও দিনের বেলাতেও তার ত্রিসীমানায় ঘেঁষত না, আর রাতের কথা তো ভাবাই যেত না। গাছেদের জটলা আর দিঘির জলে চাঁদের প্রতিফলনে এক চাপা ভয়ের পরিবেশ সর্বদা বিরাজ করত। মানুষের মুখে মুখে প্রচলিত ছিল, জমিদার বাড়ির বর্তমান মালিক এক ভয়ঙ্কর পেত্নী, যার নাম রক্তিমী। দ্বিতীয় অধ্যায়, রক্তের দাগ আর অতীতের ফিসফিস। জমিদার ছিলেন প্রতাপ নারায়ণ চৌধুরী, এক অত্যাচারী ও লম্পট মানুষ। তার অত্যাচারে প্রজারা তটস্থ থাকত। কিন্তু মনোহারিণী র সবচেয়ে গোপন আর অন্ধকার ইতিহাসটি জড়িয়েছিল জমিদার প্রতাপ নারায়ণের একমাত্র কন্যা কমলাকে ঘিরে। কমলা ছিল অসম্ভব সুন্দরী, কিন্তু সে ছিল অন্য গোত্রের এক যুবককে ভালোবাসত। প্রতাপ নারায়ণ বংশের সম্মান রক্ষার অজুহাতে সেই যুবককে হত্যা করে এবং কমলাকে জীবন্ত অবস্থায় বাড়ির পেছনের অন্ধকার গোলাঘরে তালাবদ্ধ করে দেয়। ক্ষুধা তৃষ্ণায় দিনের পর দিন কমলা আর্তনাদ করেছিল। এক পূর্ণিমা রাতে চরম যন্ত্রণা ও ক্ষোভে কমলা আত্মহত্যা করে। তার শেষ চিৎকারে গোটা মনোহারিণী কেঁপে উঠেছিল। মৃত্যুর আগে সে অভিশাপ দিয়ে যায় যে এই বাড়ির চার দেওয়ালের মধ্যে তার ভালোবাসার অপমান করেছে, তার বংশে আর কখনো শান্তি ফিরবে না। আর কমলার আত্মা মনোহারিণী র প্রধান রক্ষক হয়ে থাকবে। ধীরে ধীরে কমলার আত্মাই রূপান্তরিত হয় ভয়ঙ্কর রক্তিমী পেত্নীতে। তার চুল আলুলায়িত, চোখ দুটো রক্তের মতো লাল, আর সারা শরীর থেকে পচা পাতার মতো কটু গন্ধ বের হতো। তৃতীয় অধ্যায়, নব্য আগন্তুক এবং কৌতূহল। বর্তমানে প্রতাপ নারায়ণের দূরসম্পর্কের এক বংশধর অরুণিমা দেবী শহরে বসবাস করতেন। তিনি জমিদারি প্রথা বিলুপ্তির পর এই পরিত্যক্ত সম্পত্তির আইনি উত্তরাধিকার পান। অরুণিমা দেবী ছিলেন বাস্তববাদী ও যুক্তিবাদী। গ্রামের মানুষের শত বারণ সত্ত্বেও তিনি তার দুই সহকারী অবিনাশ গবেষক ও বিনোদ তত্ত্বাবধায়ককে নিয়ে বাড়িটি সংস্কারের উদ্দেশ্যে সেখানে আসেন। তাদের উদ্দেশ্য ছিল জমিদার বাড়িটিকে একটি হেরিটেজ হোটেলে রূপান্তর করা। প্রথম দিন মনোহারিণী র প্রবেশদ্বার খুলতেই এক তীব্র দুর্গন্ধ ও শীতল বাতাসের ঝাপটা তাদের স্বাগত জানায়।
বাড়ির পুরনো আসবাবপত্র ধুলো আর মাকড়সার জালে ঢাকা। অবিনাশ বাড়ির পুরনো নথি ঘেঁটে কমলার সেই অভিশাপের কথা জানতে পারে। বিনোদ বারবার সংস্কারের কাজ বন্ধ করার পরামর্শ দেয়, কিন্তু অরুণিমা দেবী কোনো কথায় কান দেন না। চতুর্থ অধ্যায়, পেত্নীর প্রথম জাগরণ। সংস্কারের কাজ শুরু হওয়ার পর থেকেই অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। দিনে কাজ চলত ঠিকই, কিন্তু রাতে আসত অশরীরী কার্যকলাপ। প্রথমেই আসে শব্দ। গভীর রাতে বাড়ির দোতলার নুপুরের শব্দ শোনা যেত। সেই শব্দ কখনো খুব কাছে, আবার কখনো দূরে মিলিয়ে যেত। এরপরেই শুরু হয় কাচ ভাঙার শব্দ। প্রতিদিন সকালে দেখা যেত বৈঠকখানার নতুন করে লাগানো একটি কাচ ভেঙে পড়ে আছে। একদিন গভীর রাতে বিনোদ প্রকৃতির ডাকে সাড়া দিতে বাইরে আসে। সে দেখে পেছনের গোলাঘরের দিকে একটা অস্পষ্ট সাদা অবয়ব ধীর পায়ে এগিয়ে যাচ্ছে। অবয়বটি গোলাঘরের সামনে দাঁড়িয়ে রক্ত জল করা গলায় ডাকতে থাকে, কেমন আছো? ফিরে এসো। সেই ডাক শুনে বিনোদের হৃৎপিণ্ড থেমে যাওয়ার জোগাড়। পরদিন সকালে সে জ্বরে আক্রান্ত হয় এবং কোনো কথা বলতে পারত না। পঞ্চম অধ্যায়, রক্তের খেলা। বিনোদের ঘটনার পর অরুণিমা দেবীরও ভয় হতে শুরু করে। তিনি কাজের লোকজনকে কড়া নির্দেশ দেন যাতে কেউ সন্ধ্যার পর বাড়ির ভেতরে বা আশেপাশে না থাকে। কিন্তু পেত্নীর লীলা বন্ধ হল না। একদিন বিকেলে অবিনাশ লাইব্রেরি ঘরে গবেষণা করছিল। হঠাৎ সে অনুভব করে তার কাঁধে কারো ঠান্ডা হাত রয়েছে। ভয়ে সে পেছনে তাকাতেই দেখে ঘরের সব বই এলোমেলো হয়ে মেঝেতে ছড়ানো। আর দেওয়ালে কমলার একটি পুরনো ছবি, যার চোখ থেকে লাল রঙের তরল পদার্থ গড়িয়ে নামছে, যেন রক্ত। অবিনাশ জ্ঞান হারায়। জ্ঞান ফেরার পর সে বুঝতে পারে পেত্নী রক্তিমী এই বাড়ির দখল ছাড়তে নারাজ। সে যতবারই ঘর থেকে কমলার ছবি সরাতে চেয়েছে, ততবারই সেটি ফিরে এসেছে। রাতে অরুণিমা দেবীর শোবার ঘরেও একই ঘটনা ঘটে। এক অসহ্য পচা মাছের গন্ধ তার ঘরের বাতাসে ছড়িয়ে পড়ে। দেওয়ালে ঝুলন্ত তার স্বামীর ছবির গলা থেকে টপটপ করে রক্ত ঝরছে। ষষ্ঠ অধ্যায়, প্রতিহিংসার চরম মুহূর্ত। অরুণিমা দেবী বুঝতে পারেন এই আত্মা তাদের ক্ষতি করতে চাইছে। তিনি গ্রাম থেকে এক অভিজ্ঞ তান্ত্রিক ডেকে আনেন। তান্ত্রিক এসে বাড়ির পরিবেশ অনুভব করে এবং কমলার অভিশাপের কথা নিশ্চিত করেন। তিনি বলেন, পেত্নীর মুক্তি কেবল তখনই সম্ভব যখন জমিদার প্রতাপ নারায়ণের বংশের কেউ নিজ হাতে গোলাঘরে গিয়ে কমলার অস্থিভস্ম শান্তভাবে সমাধিস্থ করবে এবং তার কাছে ক্ষমা চাইবে। কিন্তু তান্ত্রিকের কথা শেষ না হতেই শুরু হয় আসল আতঙ্ক। রাতের বেলা যখন তান্ত্রিক মন্ত্র পাঠ করছিলেন, হঠাৎ ঘরের সমস্ত আলো নিভে যায়। চারদিকে শুরু হয় এক তীব্র চিৎকার এবং বাতাসের ঘূর্ণিপাক। মনে হচ্ছিল যেন কেউ ঘরের ছাদ ভেঙে ফেলছে। ঘরের মাঝে রক্তিমী তার ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়। সাদা শাড়ি, লম্বা লাল চোখ আর পিনপিনে কণ্ঠস্বর। সে তান্ত্রিকের দিকে তাকিয়ে বীভৎস হাসি হাসে এবং তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়।
রক্তিমী সরাসরি অরুণিমা দেবীর সামনে এসে দাঁড়ায়। সে ফিসফিস করে বলে, তুমি আমাকে শান্ত করতে এসেছ? আমি শান্ত হতে চাই না, আমি প্রতিশোধ চাই। সেই রাতে রক্তিমী তার অতিপ্রাকৃত শক্তি দিয়ে অরুণিমা দেবীর শরীরে আঘাত করে। কোনো কাজই আর এগোয় না। বিনোদ আর অবিনাশও শেষ মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সপ্তম অধ্যায়, শেষ পরিণতি। ভয়ে কাঁপতে কাঁপতে অরুণিমা দেবী বুঝতে পারেন, পেত্নীর ক্রোধ কমানো সম্ভব নয়। তিনি একা গোলাঘরে যান। পুরনো স্মৃতি, ক্রোধ আর যন্ত্রণা দিয়ে ভরা গোলাঘরে তিনি কমলার অস্থিভস্মের সামনে নতজানু হন। তিনি প্রতাপ নারায়ণের বংশধর হিসেবে ক্ষমা চান এবং কমলার প্রতি ঘটে যাওয়া অন্যায়ের জন্য অনুতাপ করেন। অরুণিমা দেবীর ক্ষমা চাওয়ার পরে গোলাঘরের চারদিকে হলুদ আলো ছড়িয়ে পড়ে। রক্তিমের তীব্র আর্তনাদ শোনা যায়, কিন্তু এবার তা ছিল ক্ষোভের নয়, যেন চরম মুক্তির আনন্দ। পরমুহূর্তেই সব শব্দ থেমে যায়, সব নীরব। পরের দিন সকালে অরুণিমা দেবীকে তার বিছানায় অচেতন অবস্থায় পাওয়া যায়। তার শরীরে কোনো আঘাত ছিল না, কিন্তু তার চোখ ছিল শান্ত। তিনি সুস্থ হয়ে ওঠেন, কিন্তু মনোহারিণী কে আর হোটেলে রূপান্তর করার চেষ্টা করেননি। তিনি তার পৈতৃক সম্পত্তির মোহ ত্যাগ করে বাড়িটি কমলার স্মৃতিরক্ষায় উৎসর্গ করেন। জমিদার বাড়ি মনোহারিণী আজও দাঁড়িয়ে আছে সুন্দরপুরের প্রান্তে, জরাজীর্ণ অবস্থায়। তবে এখন আর সেখানে নূপুরের শব্দ বা কাচ ভাঙার আওয়াজ শোনা যায় না। মাঝে মাঝে পূর্ণিমা রাতে দিঘির জলে চাঁদের আলোর নিচে স্থানীয়রা আজও নাকি কমলা রঙের এক শাড়ি দেখতে পায়। কমলার মুক্তি হয়েছে, কিন্তু রক্তিমী পেত্নীর স্মৃতি আজও জমিদার বাড়ির প্রতিটা ইটে গেঁথে আছে।